ইস্তেগফার করছেন, কিছুই বদলাচ্ছে না, জেনে নিন ভয়ঙ্কর তিনটি ভুল। কোন তিনটি ভয়ঙ্কর ভুলের কারণে আপনার জীবন পরিবর্তন হচ্ছে না, আপনি আজকের এই ভিডিও থেকেই শুধরে নিতে পারবেন ইস্তেগফারে আপনার জীবনটা কেন পরিবর্তন করছে না। আমরা প্রায় বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হচ্ছে হে আল্লাহ আমার গুনাহ মাফ করুন, আমার গুনাহ মাফ করুন, আমার গুনাহ মাফ করুন। তো কিন্তু তারপরও জীবন বদলায় না, কারণ অনেকেই এই তিনটি মারাত্মক ভুল করে ফেলি নিজের অজান্তেই। এই তিনটি ভুল আমাদের জীবনে থাকা অবস্থায় যদি আমরা ইস্তেগফার আদায় করি, ইস্তেগফার পাঠ করি, কখনোই জীবন বদলাবে না, কখনোই জীবন পরিবর্তন হবে না, কখনোই জীবন সুন্দর হবে না। তাহলে সেই মারাত্মক ভুল তিনটি কি, আসুন আমরা জেনে নেই। ভুল নাম্বার ওয়ান, কেবল মুখে ইস্তেগফার অন্তরে নই। আমরা শুধু মুখে মুখে ইস্তেগফার আদায় করি, ইস্তেগফার উচ্চারণ করি, ইস্তেগফার বলি যে আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমার গুনাহ ক্ষমা করুন। এতেই কি মহান আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করে দিবে? না, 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 কখনোই না, কখনোই না। বন্ধু আমার, হে মা, হে বোন, হে বাবা, আপনার পায়ের নিচে আমার হাত রেখে বলি, যদি মুখেই উচ্চারণ করেন আস্তাগফিরুল্লাহ, এতে করে আপনার জীবনের গুনাহ ক্ষমা হবে না, এতে করে আপনার জীবন বদলাবে না, এতে করে আপনার যে পাপের রাস্তা এগুলো আপনার কাছ থেকে দূর হবে না, দূর হবে না। তাহলে কিভাবে তাহলে কিভাবে ইস্তেগফার আদায় করলে মহান রব আমার জীবনের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবে? পিছনে যত গুনাহ করেছি, যত অন্যায় করেছি, যত অপরাধ করেছি, সবগুলো মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। কিভাবে ইস্তেগফার করলে? তাহলেই আজকের এই ভিডিওটা আপনাকে ধৈর্যের সাথে দেখতে হবে, শুনতে হবে, তাহলে আপনি আজকের সঠিক ইস্তেগফারের নিয়মটা জেনে নিতে পারবেন। শুধুমাত্র জিহ্বার শব্দ আস্তাগফিরুল্লাহ, জিহ্বায় শব্দ করলাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিন্তু অন্তরে পাপের অনুশোচনা নেই, তাহলে কখনোই ইস্তেগফারের আসল অর্থই আমি হারিয়ে ফেলেছি। তাহলে কখনোই আমার এই ইস্তেগফারের কোনো কাজ আসবে না, কাজে আসবে না। আমি মুখে মুখে উচ্চারণ করব আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হে মহান রব, আমার জীবনের গুনাহ ক্ষমা করে দেন, আমার গুনাহগুলা মাফ করে দেন। আর অন্তরে থাকবে গুনাহের অনুশোচনা, আমি যে গুনাহ করেছি, যে গুনাহ আমার দ্বারা হয়ে গেছে, যে গুনাহ আমার দ্বারা সংগঠিত হয়েছে, মহান আল্লাহ তাআলার কাছে সে গুনার প্রতি নিজেকে অনুশোচনা করতে হবে, ভাবতে হবে, নিজেকে অনেক ছোট মনে করতে হবে, নালায়েক মনে করে মহান রবের কাছে তওবা ইস্তেগফার আদায় করতে হবে খালেসভাবে দিল থেকে, যে আর কখনো এই গুনাহের পথে যাব না, এই গুনাহ করব না, কখনো অন্যায় করব না, কখনোই অপরের দিকে তাকাবো না, অন্যের মাল আত্মসাৎ করব না। এইভাবে যদি গুনাহের প্রতি অনুশোচনা করতে পারেন, তখনই মুখের উচ্চারণ দ্বারা আস্তাগফিরুল্লাহ এবং দিলের অনুশোচনার গুনাহের প্রতি অনুশোচনা, এই দুইটা মিলিয়ে যদি প্রথম নাম্বার নিয়মটা পূর্ণ করতে পারেন, সঠিকভাবে আদায় করে ইস্তেগফার আদায় করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনার জীবনটাই বদলায় দিবে, জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। এইভাবে আপনাকে তাওবা করতে হবে, এইভাবে ইস্তেগফার আদায় করতে হবে। একটি হাদিসের মধ্যে এসেছে, ইস্তেগফার যত বেশি পাঠ করবেন, যত বেশি ইস্তেগফার পাঠ করবেন, ততই আপনার দিল থেকে গুনাহগুলো আল্লাহ তাআলা জোরে জোরে মুছে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে পবিত্র করে দিবেন। কোন ইস্তেগফার সেটি? সেটি হলো এই ইস্তেগফার জবানে উচ্চারণ করবেন, শব্দ করবেন আস্তাগফিরুল্লাহ, আর অন্তরের মধ্যে গুনাহের অনুশোচনা থাকতে হবে। তখনই যদি আপনি ইস্তেগফার আদায় করেন, মহান আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের গুনাহগুলা ক্ষমা করে দিবে। ইস্তেগফারের মাধ্যমে আপনি মুস্তাজাবুদ দাওয়া হতে পারবেন। অর্থাৎ এই মুস্তাজাবুদ দাওয়া বলা হয়, আপনি যখন তখন মহান আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরে দিবে না, সাথে সাথে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল আর মঞ্জুর করে নেবেন। ওই যে একটি হাদিসের ঘটনা শুনেন নাই, হযরত ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি যুগের ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তৎকালীন যুগের সর্বশ্রেষ্ঠ ইমাম ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি যখন কোনো এক সময় বাড়ি থেকে বের হয়ে তিনি পার্শ্ববর্তী গ্রামে চলে গেলেন, হাঁটতে হাঁটতে সন্ধ্যা বিকাল বেলা যখন মাগরিবের সময় হয়ে গেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মাগরিবের সালাত আদায় করলেন। নামাজ আদায়ের পরে তিনি তাসবিহ তাহলিল পাঠ করতে শুরু করলেন আর ভাবতেছেন, যেহেতু ঘাড় অন্ধকার মাগরিবের পরেই হয়ে গেছে, আমি এখানেই এশারের সালাত আদায় করে রাত্র যাপন করব এই মসজিদে। তখন কোন এক মসজিদে মাগরিবের নামাজ আদায় করলেন, তাসবিহ তাহলিল পাঠ করতে শুরু করলেন, এশারের রক্ত হলো আর এশারের নামাজ আদায় করলেন। এশারের নামাজ আদায় করার পরে যখন তাসবিহ তাহলিল পাঠ করলো, আর মসজিদের সমস্ত মুসল্লি আনিকারাম যার যার বাসায় ঘরে ঢুকে পড়েছে, কিন্তু মুআজ্জিন ওই মসজিদকে বন্ধ করার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহি আলাইকে বললেন, যান, সবাই বের হয়ে গেছে, আপনিও বের হন, আমি মসজিদে তালাবদ্ধ করে দিব, তালা লাগিয়ে দিব। কারণ মসজিদ যদি খোলা রাখি তাহলে চোর ডাকাতের ভয় হতে পারে, অথবা আপনি কে আপনাকেও আমি চিনি না, অতএব আপনি বের হয়ে যান। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহি আলাইহি ওই মসজিদের মুয়াজ্জিন চিনে না, জানে না, অপরিচিত হিসাবে তাকে বের করে দিতে চাচ্ছে। ইমাম আহমদ ইবনে হাম্বল তার নিজের পরিচয় গোপন রেখে বলতেছে, কেন আমি এখানে রাত্র যাপন করতে চাই, আমার বাসা অনেক দূরে, এই গভীর রাত্রে আমি যাইতে পারবো না, আমাকে রাত্রে যাপন করার অনুমতি দাও। মুয়াজ্জিন কোনো অবস্থাতে অনুমতি দিল না, তাকে বের করে দিল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মসজিদ থেকে বের হয়ে হাঁটতে শুরু করলেন আর ইস্তেগফার আদায় করতেছে, তাসবিহ তাহলিল পাঠ করতেছে। হাঁটতে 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 দেখে ছোট্ট একটি বাজার, ওই বাজারের মধ্যে একজন রুটিওয়ালা, সে রুটি বানাচ্ছে। শীতের মৌসুম, সে রুটি বানাচ্ছে, তার দিকে তার চুলার পাশে চতুর্দিকে মানুষ বসে আছে আর রুটি খোলা দিচ্ছে, সে বিক্রি করছে। এই দৃশ্য দেখে ইমাম ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তার কাছে চলে গেলেন, গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রুটিওয়ালা সালামের উত্তর নিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি রুটিওয়ালার জবানের দিকে তাকিয়ে থাকলেন কিছুক্ষণ, দেখে সেই খামিরি তৈরি করতেছে, জবান নাড়াচাড়া করতেছে, কারোর সাথে কোনো কথা বলে না, এবং রুটি খোলা দিচ্ছে, জবান নাড়াচাড়া করতেছে, কারোর সাথে কোনো কথা বলে না। কাস্টমারকে রুটি দিচ্ছে, জবান নাড়াচাড়া করতেছে, কি যেন জবানে উচ্চারণ করে, কেউ শুনতে পায় না, কেউ শুনতে পায় না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই রুটিওয়ালাকে জিজ্ঞেস করলো, ভাই আমি কিছুক্ষণ যাবৎ আসার পরে তোমাকে খেয়াল করতেছি, ফলো করলাম, তুমি জবান নাড়াচাড়া করতেছো, কি যেন তুমি বলো, আর কোনো শোনা যাচ্ছে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কথা শুনে রুটিওয়ালা উত্তরে দিল, হে ভাই, আমি জবান নাড়াচাড়া করি আর বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তাকে জিজ্ঞেস করলো, এই ইস্তেগফার তুমি বারবার উচ্চারণ করতেছো, এতে তুমি কি পেয়েছ? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির প্রশ্নের জবাবে রুটিওয়ালা বলল, ভাই আমি আপনাকে চিনি না, জানি না, তবে ইস্তেগফারের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দিয়েছেন, কিন্তু আমি যা দোয়া করি মহান আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল আর মঞ্জুর করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তবে আমি সব দোয়া করলেই সব দোয়া কবুল হয়, কিন্তু একটি দোয়া এখনো বাকি রয়ে গেছে, সেটি হয়তো অতি তাড়াতাড়ি মহান রব কবুল আর মঞ্জুর করে নেবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই ব্যক্তিকে বলতে লাগলো, তাহলে তোমার কোন দোয়াটা কবুল হয় নাই? রুটিওয়ালা বলল, আমি এই যুগের ইমাম ইমাম ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহিকে স্বচক্ষে দেখতে চাই, সাক্ষাৎ করতে চাই, তার মোলাকাত আমি পেতে চাই, এই দোয়া করতেছি, মহান আল্লাহ তাআলা হয়তো সেই দোয়া কবুল আর মঞ্জুর করে দিবে। ইমাম ইবনে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই রুটিওয়ালাকে দৌড়ে জড়িয়ে ধরে বলল, ভাই তোমার সেই দোয়াও আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। তখন রুটিওয়ালা বলল, কিভাবে? তুমি যাকে চাচ্ছ যুগের যুগের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য, আমি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। চিন্তা করে দেখেন যে ইস্তেগফারের মাধ্যমে মুস্তাজাবুদ দাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে করে দিবেন। আপনি নিজে টের পাবেন না, আপনি বুঝতেও পারবেন না আল্লাহ তাআলার এত পেয়ারা বান্দা হয়ে গেছেন। যদি আপনি সঠিকভাবে ইস্তেগফার আদায় করতে পারেন, আপনার জীবনটা চেঞ্জ হয়ে যাবে, জীবনটা পরিবর্তন হয়ে যাবে। কখনোই আল্লাহ পাক আপনাকে নৈরাশ করবে না। দুটো হাত তুলে আল্লাহর কাছে যখন তখন যা কিছু চাইবেন, মহান আল্লাহ তাআলা আপনাকে সব কিছু দান করবে। আমরা তো ইস্তেগফার আদায় করি, কিন্তু আমাদের জবানের দ্বারা যা বলি আল্লাহকে কেন আমরা পাই না? তার মধ্যে মারাত্মক তিনটা ভুল আমাদের মধ্যে রয়ে গেছে। তার মধ্যে একটি হচ্ছে শুধু জবান দ্বারা আমরা ইস্তেগফার আদায় করি, কিন্তু অন্তর দ্বারা অনুশোচনা আমরা করি না।
এই জন্য অন্তর ধারা আমাদেরকে অনুশোচনা করতে হবে। নাম্বার দুই, ভুল নাম্বার দুই, পাপ থেকে ফিরে না আসা। আমরা পাপ করতেছি, গুনাহের কাজ করতেছি আর ইস্তেগফার আদায় করতেছি, এতে করে কখনোই আপনার ইস্তেগফার আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছবে না। কেন? আপনি পাপের সাথে জড়িত আছেন, আপনি সুদের সাথে জড়িত আছেন, আপনি ঘুষের সাথে জড়িত আছেন, আপনি জিনার সাথে জড়িত আছেন, আপনি খারাপ ফাহিশা কাজের সাথে জড়িত আছেন, আর মনে মনে আর জবানে জবানে ইস্তেগফার আদায় করছেন, এই ইস্তেগফার আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্যই তুই ইস্তেগফারে আপনার পরিবর্তন ঘটছে না। কেন আপনার জীবনটা এলোমেলো হয়ে আছে? কেন আপনার সংসারটা এলোমেলো হয়ে আছে? কেন আপনি অশান্তির মধ্যে আছেন? আপনি কি বুঝতে পারেন না যে আপনার ইস্তেগফার আল্লাহর দরবারে কবুল হচ্ছে না? এত নামাজ, এত রোজা, এত হজ, এত যাকাত সবকিছু করছেন, কিন্তু গুনাহের সাথে জড়িত আছেন, ইস্তেগফার আদায় করতেছেন, তওবা করতেছেন, কোনো কিছুই হচ্ছে না। কারণ গুনাহ ছাড়ুন, যে সমস্ত গুনাহ আছে গুনাহ ছাড়ুন। এতিমের মাল আত্মসাৎ করে থাকলে এগুলো আপনি দিয়ে দেন, গরিবের হক নষ্ট করে থাকলে, অপরের উপর জুলুম করে থাকলে এগুলো পরিশোধ করুন, এগুলো থেকে ফিরে আসুন। এরপর জবান দ্বারা শুধু একবার ইস্তেগফার আদায় করুন, জীবেন দেখবেন আপনার জীবনটা কত সুন্দর আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে। এই জন্য মুখের তাওবা কিন্তু কাজে পাপ চালিয়ে যাওয়া, আজ তওবা কাল আবার সেই কাজ। আল্লাহ পছন্দ করেন সেই তওবাকে যার সাথে প্রত্যাবর্তন নেই। আল্লাহ তাআলা সেই তওবা পছন্দ করেন যে পিছনের গুনাহ থেকে একবারে বিচ্ছুদ হয়ে আল্লাহর কাছে তওবা করে, সেই তওবা মহান আল্লাহ তাআলা পছন্দ করেন। এই জন্য আমরা যে তওবা করতেছি কেন কবুল হয় না, আমাদের জীবন কেন চেঞ্জ হয় না, মারাত্মক ভয়ঙ্কর তিনটি ভুলের কারণে। বলেছিলাম যে মুখে তওবা করি, ইস্তেগফার আদায় করি, অন্তরে অনুশোচনা নেই, সেই কারণে তওবা কোনো কাজ আসে না। দ্বিতীয়ত হচ্ছে আমরা পাপ থেকে ফিরে আসি না, মুখে তওবা করতেছি, পাপের মধ্যে রয়ে গেছি, এই কারণে আমাদের জীবন পরিবর্তন হচ্ছে না। ভুল নাম্বার তিন, যে কারণে আমাদের জীবন পরিবর্তন হচ্ছে না ইস্তেগফারের মাধ্যমে, দুঃখ বা সমস্যা থেকেই ইস্তেগফার, আল্লাহর ভালোবাসা থেকে নয়। আমরা বিপদে পড়লে ইস্তেগফার আদায় করি, আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু আনন্দে আছি, ফুর্তিতে আছি, কিন্তু শান্তিতে আছি, তখন আর আল্লাহর কাছে তওবা করি না, আল্লাহকে ডাকি না, আল্লাহকে আল্লাহকে স্মরণ করি না, আল্লাহর থেকে গাফেল হয়ে যায়। সেই কারণে বিপদে পড়লে আমাদের সেই ইস্তেগফার আল্লাহর দরবার পর্যন্ত যায় না, আল্লাহ কবুল করে না। কেন? আমরা সুখে থাকলেই আল্লাহকে ভুলে যাই, দুঃখে পড়লেই আল্লাহকে স্মরণ করি। এই ইস্তেগফার হচ্ছে একটি স্বার্থপর ইস্তেগফার। অনেকে কেবল বিপদে পড়লে ইস্তেগফার করে, দোয়া না কবুল হলে আবার থেমে যায়। এই ইমানের দুর্বলতা। তাওবা হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের ইমানে কমজোরি, আমাদের তাওবা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি হয়, সে ইস্তেগফার আল্লাহ তাআলা কবুল করবে। যাক, যে কথা বলতেছিলাম সঠিকভাবে যদি ইস্তেগফার করতে পারেন আল্লাহর দরবারে কবুল হবে। আজকের এই আলোচনাটা আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সবাই মনোযোগের সাথে ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন।